আজও অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, বসে দাঁড়িয়ে অনেকটা গল্প করে সকালবেলায় তারপরে বাসি কাজগুলো করেছি। রঙ্গন গাছটা দেখো, রঙ্গন গাছ নয়, রঙ্গন ফুলগুলো কিন্তু এখনও টাটকা আছে। মাসিমণি স্নান করা হয়ে গেছে, হাতে ফুলগুলোকে নিয়ে এসে বলছে কোথায় রাখবো? আমি বলছি দাঁড়াও ঠাকুর ঘর আগে পরিষ্কার করি।
Hare Krishna, good morning, Hare Krishna, Hare Krishna,
ওদিকে প্রেসারে সিটি পড়ছে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে আমি মাসিমণি খাবো মুড়ি, ওরা খাবে রুটি। হাতে গোনা মোট 6টা রুটি হয়েছে। 2-3 দিন আগের ব্লগে 2-3 জন বলেছ, মানে একজন বলেছ, তাতে 3টে লাইক পড়েছে যে শ্রাবণীদি তুমি কতদিন গোপালবাবুকে দিয়ে গুড মর্নিং বলাওনি। ওই তো বলে দিলাম গুড মর্নিং, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মনে মনে আমরা কত কল্পনা করে নিই যে গোপালবাবুই হয়তো আমার হয়ে বলে দেবে তোমাদের সকলকে স্বাগত। ওরে বাবারে, অত পুণ্যবতী নই। আজ রবিবার, কালকে সম্ভবত সংক্রান্তি। অঘ্রাণ মাসে সমস্ত মঞ্জুরি কেটে ফেলবে বন্ধুরা তুলসী গাছের। বলেছে তুলসী গাছে কিভাবে যত্ন করতে হবে, মঞ্জুরি কেটে ফেলবে, সমস্ত মঞ্জুরি কেটে দেবে। তুলসী গাছের গোড়াটা খুব জমাট হয়ে থাকলে হালকা কিছু দিয়ে খুশে দেবে, আর দেখবে লিকেজটা ঠিক আছে কি না, জল দিলে প্রতিদিন জল বেরিয়ে যাচ্ছে কি না। এই ট্রি স্ট্যান্ডটায় আমি আস্তে আস্তে মোটামুটি করে সাজিয়ে দিয়েছি। আর দেখো ক্রোসেন্ডা রেখেছি, দুটো ক্রোসেন্ডা, একটাতে ফুল এসেছে, একটাতে ফুল হয়নি। মোটামুটি করে সাজিয়ে রেখেছি, কেন পর্তুলিকাগুলো এখানে সব সরিয়ে দিয়েছি পর্তুলিকাগুলো। এবার টব ফাঁকা করতে হবে পর্তুলিকা থেকে। আর দেখো এটা হচ্ছে স্টেভিয়া তুলসী গাছ। স্টেভিয়া তুলসী গাছ একটা রাখবে বাড়িতে, অনেক দিন লং লাস্টিং করে, তুমি যদি যত্ন করে রাখতে পারো। বাগানটাকে নিয়ে একটা নতুন প্ল্যান আছে, তোমাদেরকে বলেইছিলাম। তার জন্য সুবল এসেছে, তার সঙ্গে আর একটা মিস্ত্রি এসেছে। এবার তোমার ওই ফিতে দিয়ে মাপসাপ দেওয়া হচ্ছে বাগানটার এরিয়াটা কতটা, যে প্ল্যানটা করব ভাবছি সেটা কীরকমভাবে হবে, এই নিয়ে একটা মানে ওদের মধ্যে আলোচনা হচ্ছে। আর আমি তুলতে এসেছি ফুল। বাইচুংয়ের শরীর খারাপ, তাই ইয়াসিন আর অন্য একজনকে পাঠিয়েছে, মানে অন্য এক, এই দেখো এই ছেলেটাকে পাঠিয়েছে। এ আবার ভাবছে আমি কি করে কাজ করবে, এরা যদি এখানে কাজ করে। আমি বললাম এরা আজকে কাজ করবে না, এরা আজকে মাপ সাপ নিতে আসছে। আর দেখো এখানে ছকটক কাটা হয়েছে, মোটামুটি আবছা করে দেখতে পাওয়া যাচ্ছে এখানে ছকটক কাটা হয়েছে, দিয়ে ওরা মাপসাপ পড়ছে।
প্রদীপ নিয়ে বহু প্রশ্ন আসে, আমি এবং প্রদীপ নিয়ে একদিন সমস্ত প্রশ্নের উত্তর একত্রে করে একদিন ভিডিও দিয়েছিলাম, তবুও বলছি। বলেছে দিদি প্রদীপে তেল যদি থেকে যায় তাহলে কি করব? তাহলে থাকবে, সলতে ওই তেলেতেই দেবে। যদি দেখো সলতে ঠিকঠাক নেই, সলতেটাকে পাল্টে দেবে, তেল পাল্টানোর কোনো দরকার নেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভগবান কোন রূপে কোন ছলে মানুষকে দেখা দেয়, এরা যারা খুব সরল মনে তারা কিন্তু ঠিক বুঝতে পারে যে এটা ভগবানেরই লীলা ছিল, এটা উনিই ছিলেন। কোন রূপে যে মানুষ দেখা দেয়, কীভাবে দেখা দেয়, কোন ছলে দেখা যায়, এটা কেউ কেউ বলতে পারে না। তা মহারাষ্ট্রে মাধব বালিয়া বলে আমাদেরই বয়সে একটা মহিলা ছিলেন। তা উনি খুব শ্রীকৃষ্ণ ভক্ত, খুব খুব শ্রীকৃষ্ণ ভক্ত। তা ওনার স্বামী ঠিক করলেন যে কেদারনাথ যাব, বিশ্বনাথ দর্শন হবে, কেদারনাথ যাব। তখন বললেন যে তুমি যাবে, বিশ্বনাথ দর্শন করব, কেদারনাথ যাব, তুমি যাবে? ও তখন ভেবেচিন্তে বলল হ্যাঁ যাব, বিশ্বনাথ দর্শন তো হবে, যাব আমি কেদারনাথ। তাই কেদারনাথের মন্দিরেতে যখন গেছে তখন প্রসাদ হিসেবে ফুল দেওয়া হয়। তো সবাইকে ফুল দিচ্ছে, ও দেখছে সবাই হাতে ফুল যাচ্ছে, কারো হাতে বেলপাতা যাচ্ছে। ও হাত বাড়িয়েছে, ওর হাতে একটা তুলসী পাতা এসেছে। ও তখন বলছে, ও সেটাই নিয়েছে, নিয়ে ও স্বামীকে এসে বলছে দেখো সবাইকে ফুল দিচ্ছে, বেলপাতা যাচ্ছে, এখানে তুলসী পাতা কী করে এলো? বেলপাতা আসা স্বাভাবিক, ফুল তো স্বাভাবিক, তো তুলসী পাতা, এখানে তুলসী পাতা কী করে এলো? তখন স্বামীটা বলছে তুমি তো কৃষ্ণ ভক্ত, মহাদেব জানেন তুমি কৃষ্ণ ভক্ত, ওর জন্য উনি তোমাকে স্বাগত জানালেন তুলসীটা দিয়ে। তাই ভগবান কোন কিভাবে মানুষের কাছে এসে পৌঁছায়, কোন রূপে এসে পৌঁছায় আমরা জানি না। আমরা শুধু বড় বড় প্রশ্ন করি, এত ডাকছি তুমি সাড়া দিচ্ছ না, এত ডাকছি তুমি সাড়া দিচ্ছ না।
আমাদের ধৈর্য খুব কম, খুব কম। তোমাকে প্রশ্ন করলাম, তুমি আমার কমেন্টের উত্তর দিলে না, তুমি আমার কমেন্টের উত্তর দিলে না। অভিমান সবাইকার মধ্যে হওয়া আছে, হ্যাঁ অভিমান হয়, অভিমান করবে না একদম। তোমরা একদিন জিজ্ঞাসা করেছিলে শ্রাবণীদি তোমাদের গাছে কলা হচ্ছে না? একটা কলা কাঁদি এসে নেমেছে, মানে ছোট ছোট। গোপালবাবু ভাববে বাবা অত ছোট কলা, এটাকে আর চিটচাট দিস না, ওটাই দে, বুঝলে? গোপালবাবু হরে কৃষ্ণ। রবিবার ভুলে গেছিলাম, তুলসী তলায় পুজো মানে দিতে গিয়ে মনে পড়ে গেল, এই আজকে তো রবিবার, পারবো তো ভুলে যাচ্ছি। যেতে হবে রেশনের দোকানে, মানে রেশন যেখানে দেয় সেখানে যেতে হবে। জানি না আমার কি কাজ আছে, তবে আমাকে যেতে হবে। বেশি দূর নয়, তাহলেও দূর, মানে অলি পরের গ্রাম, অলি ঘুঁজির ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হবে। অনেক দিন যাইনি, ছোটোবেলায় ওই জায়গাগুলোতে স্কুলে আসতাম, স্কুলে এসে ওইখানে দুটো তিনটে মানে যে রেশন দোকান ওইখানে ওই বাড়ির মেয়েটা মানে যার রেশন দোকান, ওনার মেয়ের সঙ্গে আমি পড়তাম। সে তো বিয়ে হয়ে কবে চলে গেছে, অনেকদিন ওই জায়গাটা যাইনি, ওর সঙ্গে দুবার তিনবার গিয়েছিলাম ওদের বাড়িতে। চলো ঘুরে আসি।
জানি না বাপু কী কাজ, আমাকে কি কী কাজে লাগবে জানি না, তবে আমাকে যেতে হবে। প্রভু বললো তোমাকে যেতে হবে। একটা পেন নিয়ে যায়, যদি শৈশবধি কিছু করতে হয় তাহলে একটা পেন নিয়ে যায়। তারপরে আবার এখন হাতের ওই যে ছাপও নেয়, যদি সেটাও নেয়, যাই হোক যা নেবে নেবে। তবে এই সময় আমার রান্না বান্না হয়নি জানো, একটাও রান্নাবান্না আমি এখনও হাত দিতে পারিনি। যে মেন রান্নাবান্না আমি প্রভুকে বলেই দিয়েছি, তুমি কিন্তু এসে খাবো খাবো করবে না, আমি কিন্তু রান্না করতে পারবো না। এই সময় বেরিয়ে যাওয়া না বাড়ি থেকে খুব মুশকিল, খুব মুশকিল। মানে সকালে শুধু ব্রেকফাস্টটুকু হয়েছে, আর সেরকমভাবে রান্নাবান্না কিছু হয়নি। আর এখানে দেখো মেশানো হচ্ছে যে ডিমের খোলা, তারপরে গোবর সার যেগুলো শুকনো হয়েছিল, আর তোমার মাটি যেগুলো শুকনো হলো সেগুলো সব মেশানো হচ্ছে। ওই যে বলেছে না পিটুনিয়ার যত্ন কিভাবে নেব, কীভাবে মাটি তৈরি করব, প্রত্যেকটা গাছের মাটি এইভাবেই তৈরি হয়। প্রত্যেক, সেটা পিটুনিয়া হোক যাই হোক, প্রত্যেকটা গাছের এইভাবে মাটি তৈরি হয়। সেইগুলো টবে টবে দিতে হয়। টবের লিকেজটাকে যে তলায় যে ফুটোটা আছে সেটার উপরে ঢেলা দিতে হয়। তারপরে মাটিগুলোকে দিয়ে গাছ বসালে এত সুন্দর গাছ হবে, মানে গাছ কথা বলবে। বসানোর কিছুদিনের পর থেকেই গাছ কথা বলবে। আমাদের এখানে একটা শিব মন্দির আছে, এই শিব মন্দিরে আগে পুজো দিতে আসতাম। তোমাদের দেখালাম শিব মন্দিরটা, একটুখানি করে দেখালাম, গাড়িতে বসে আছি তো যেটুকু দেখানো সম্ভব হয় সেটুকু দেখালাম। ওই শিব মন্দিরটাতে পুজো দিতে আসতাম তোমার নীলের সময়, তারপর শিবরাত্রির সময়। এখন তো সমস্ত বাড়িতেই করি, যবে থেকে করোনা, মানে করোনার কাল থেকে আমি বাড়িতেই সব কিছু করি, আর কোথাও যাই না। ছোটোবেলায় এইখানে এই গ্রামটার ভিতর দিয়ে আসতাম, খুব ভালো লাগতো। গ্রামটা এত ভালো লাগতো। দেখো যেখানে অনেক কিছু মানে প্রযুক্তির দৌলতে অনেক যেখানটা উন্নত হয়ে গেছে সেটা একরকমভাবে সুন্দর, আবার যেখানে প্রযুক্তি অতটা উন্নত করতে পারিনি সেটা আবার আর এক রকমভাবে সুন্দর। চলো রেশনের দোকানে চলে এসেছি। এই প্রথম আমি আমাদের গ্রামে কোথাও রেশন দেওয়া হয় সেটা আমি প্রথম দেখলাম আজকে। <laughs> আগে এসেছিলাম ছোটোবেলায়, তখন অত মাথাও দিইনি, আর তার পরিবর্তিত হয়ে গেছে, অনেক কিছু পরিবর্তিত হয়ে গেছে। তবে এই যে বিয়ের পর তোমার এই প্রথম এলাম, দেখো আর একটা মহিলা এসেছে।
মনুল এখানে ধান শুকোবে তো রোদ পাচ্ছে না।
ওই দিতে হবে ছাদে এখানে।
হ্যাঁ
পটলেরই ধান নাকি? হুম, ছাদেও আছে, ছাদে উঠবো।
হ্যাঁ, বেগুন গাছ তো ভালোই হয়েছে। কে করেছে বেগুন গাছ? বেগুন গাছ কে করেছে মনুলে?
বাবু।
হ্যাঁ, বেগুন গাছ তো ভালোই হয়েছে। হ্যাঁ,
হনুমানের জন্য করেছে নাকি?
হনুমানের খাবার ভালোই হবে, সেটাই ঠিকই বলেছে।
আমি তো দেখছি নামেই এলাম, যা কাজ করার প্রভুই কাজ করছে। তবে কিন্তু আমাকে আসতেই হতো, বলেছিল তোমাকে আসতেই হবে। যাকে এখন সব দরকার টরকার পড়ছে না, এ তোমার এসআইআর, তারপরে আর ফটো তোলা, এখনও ফটো তোলা বাকি আছে, ফটো তুলতে যাব, নতুন টাটকা ফটো লাগবে, সেসব হচ্ছে না।
দেখো এখানে কত হলুদ গাছ বসিয়েছে, টমেটো গাছ আমাদের বসানো হয়নি এবারে টমেটো গাছ। বেগুন গাছটা মোটামুটি বসানো হয়েছে, তোমাদের তো দেখালাম। হ্যাঁ দেখো কপি গাছ হয়ে গেছে, কিন্তু ওই বাঁদরে কপি পাতা পর্যন্ত খেয়ে চলে যাবে। ওদিকে বেশ বড় একটা উচ্ছে মাচা তৈরি করেছে।
না, আমি বস্তা খুললাম।
তাহলে আমার কি কাজ থাকলো? আমার কি কাজ?
না, হয়ে গেছে। ওটিপিটা না এলে তখন আঙুলের ছাপ দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
বলো বলো, হ্যাঁ বলো।
আমার মাসিমণি মুরগির মাংস খায় না, মুরগির মাংস কেমন খেতে সেটাই জানে না। মানে আমার মামার বাড়িতে কোনোদিন মুরগির মাংস ঢুকতো না, সেই হিসেবেই হোক যাই হোক মুরগির মাংস কোনোদিন খাইনি, খেয়ে দেখেনি কেমন খেতে, কিন্তু খাসির মাংস খায়। তা আমি বললাম তাহলে একটু খাসির মাংস নিয়ে আসা হোক। তখন প্রভুকে তো ডাক্তার বারণই করেনি খাসির মাংস খাওয়ার জন্য, কোলেস্টেরল বেড়েছিল বলে ও নিজে থেকেই বন্ধ করে দিল। তা যাই হোক, প্রথম প্রথম খাসির মাংস মুরগির মাংস দুটোই নিয়ে আসতাম। তারপরে ও বলছে দেখো খাসির মাংস নিয়ে আসো, কেননা আমার ভালো লাগে না খেতে। দেখো যদি মানুষটা ভালোবাসো তার সামনে আমরা খেতাম, সে হয়তো খাওয়া নিষেধ, তাহলে ঠিক আছে, কিন্তু মানুষটা ভালোই বাসে না খেতে। বলছে আমি ভালোই বাসি না খেতে, আমার ভালোই লাগে না, তোমরা নিয়ে আসবে তোমরা খাবে। হ্যাঁ নিয়ে আসো খাসির মাংস। এই গাছটা কেমন ফরফর করছে। তা ওনার হবে ভোলা মাছ আর মূলো শাক ভাজা হয়ে গেছে। ওখানে গেলাম, দেরি হয়ে গেল, আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি। চলো রান্না বান্না শুরু করে দিই। হ্যাঁ,
এদিকে চাপিয়ে দিয়েছি ভোলা মাছ। জিজ্ঞাসা করলাম ভোলা মাছ আলু দিয়ে ঝাল খাবে না কি খাবে? বললো না শুধু ঝাল খাবো। বললাম ঠিক আছে। আর এই যে ডাব পাড়া হয়েছিল, ডাব এবার কাটা হচ্ছে। মাকে বেশ কতগুলো ডাব দিয়ে দিয়েছি, একদম মুখগুলোকে কেটে কেটে দিয়েছি, মানে দিয়ে বলেছি ফ্রিজে রাখবে, ফ্রিজে রেখে একটা একটা করে বার করে তুমি মানে মুখগুলো খুলে খুলে খাবে, মানে শুধু মুখগুলোকে ওপরটা আর কি কেটে দিয়েছি। এদিকে ভোলা মাছ করছি, আদা পেঁয়াজ রসুন টমেটো সব দিয়ে ভালো করে কষিয়ে। তবে হ্যাঁ, ধনে পাতা নেই, তো আসার সময় যে ধনে পাতা নিয়ে আসবো সে ধনে পাতা আনতেই ভুলে গেলাম। হুড় হুড় করে গেলাম আর হুড় হুড় করে এলাম। এই তোমার এই সময়, এই তোমার 10:30 11টার সময় যদি মহিলাদের বাড়ি থেকে টেনে বার করে নিয়ে যায় না, যে রান্না বান্না বাদ রেখে দিয়ে চলো অন্য কাজে চলো, মানে মাথা কাজ করে না আর। কখন কী করবো রে বাবা এই সময়। হ্যাঁ, আগে থেকে প্ল্যান থাকলে ঠিক ছিল, কিন্তু প্ল্যান ছিল না। হঠাৎ করে বললো রেশনের দোকানে যেতে হবে, তাড়াতাড়ি করে চলো। ওমা কি বলছো গো, এখনও তো রান্না হয়নি। আর দেখো বলছে রান্না পরে করবে, আগের কাজ আগে। আর এদিকে নিয়েছি চন্দ্রমুখী আলু। দেখো খাসির মাংসে চন্দ্রমুখী আলু যায় না, জ্যোতি আলু দিতে হয়, কিন্তু চন্দ্রমুখী আলুই আছে, মানে এরকম সাইজের। আমি বললাম প্রেশারে সিটি দিয়ে নিই, তারপরে নুন দিয়ে সিটি দিয়ে নিই, তারপরে ভালো করে ভেজে ঝোলে ফোটাবো, নাহলে সব গলে যাবে। এক বন্ধু কলকাতার ডাক্তারের ঠিকানা চেয়েছো। কলকাতার ডাক্তার পরিমল ত্রিপাঠী, উনি কিন্তু নিউরো সার্জেন্ট। আমি দেখিয়েছিলাম নিউরো সার্জেন্টকে, আর ওনার নাম হচ্ছে পরিমল ত্রিপাঠী। ওই যে এক্সাইড মোড় আছে, কলকাতা এক্সাইড মোড়, হলদিরামের দোকান আছে, বড় একটা হলদিরামের দোকান আছে। আর ওই হলদিরামের দোকানের মানে ওই দিকেই আসতে হবে। ওইদিকে এসে একটা মানে মেডিকেল ইয়ে আছে, চেম্বার আছে, অনেক ডাক্তাররা বসেন, ঠিক ওইখানেই পরিমল, ওই চেম্বারের মধ্যেই পরিমল ত্রিপাঠী বসেন। আমি ঠিক নামটা ভুলে গেলাম, মানে ওই এটার নামটা কি। প্রভুর দুটো দিন ফুল বাগান আর ফল বাগানেই চলে গেল। মোটামুটি কুপনও পুরো কমপ্লিট হয়ে গেল, পুরো কমপ্লিট হয়ে গেল কুপনও। এদিকে সার মেশানো অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। এইবার টবে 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 সমস্ত ভরা হবে। যে টবগুলো তোমরা দেখলে, যে টবগুলো সমস্ত পরিষ্কার করে রাখা হয়েছে, সেই টবে টবে ভরা হবে। অল্প একটুখানি মাংস হলে না মাথা কাজ করে না, কতখানি তেল দেবো রে বাবা, কতখানি পেঁয়াজ দেবো, কতখানি আদা রসুন দেবো, ঠিক মাথা কাজ করে না। এখানে টমেটো, আদা, দুটো তিনটে শুকনো লঙ্কা, রসুন সব বেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে মাংস দিয়ে কষিয়ে নেবো। খাসির মাংস তো অনেক খেতে লাগে না, দু পিস মাংস, এক পিস একটা বড় আলু, ব্যাস ঝোল, ঝোলটা দিয়েই খেতে ভালো লাগে। তবে আলুগুলো ওদিকে সিটি দিতে দিয়েছি, দুটো সিটি পড়ার পর আলুগুলো ভেজে নিলাম দেখলে, দিয়ে তারপরে ঝোলের সঙ্গে ফোটাবো, এটাকে ভালো করে সিটি দিয়ে নেবো। মাংস আবার খুব গলে গেলেও ভালো লাগে না, আবার তোমার খুব চিবড়ে চিবড়ে থাকলেও ভালো লাগে না।
টাইফয়েড হলে কি যে হাওয়া দিচ্ছে, টাইফয়েড হলে যে চুল উঠে যায় এটা শুনেছিলাম, কিন্তু দেখো আমার টাইফয়েড হলো, মানে এত হারে চুল উঠেছে এই বছরটা, এত হারে চুল উঠেছে, মানে গত বছরটা এত হারে চুল উঠেছে, মানে এরকম করে টানলে খসখস করে চলে আসতো। আবার দেখো নতুন নতুন চুল গজাচ্ছে, কি ফ্যাশনের চুল গজিয়েছে দেখো, এগুলোকে টানলে থাকছে না, এইখান থেকে গজিয়েছে, এইখান থেকে গজিয়েছে, টানলে থাকছে না। আমি আবার ক্লিপ দিয়ে মাথায় থাকতে পারি না, আমার ক্লিপ দিলেই মাথা যন্ত্রণা হয়, যে ক্লিপ দিয়ে এঁটে রেখে দেবো, আমার ক্লিপ দিলেই মাথা যন্ত্রণা হয়, বুঝলে? চলো, তোমরা হয়তো ভাবে লক্স কেটেছে, লক্স লক্স, না গো, এগুলো ছোটো ছোটো চুল বড় হয়ে গেছে। মাংসটায় চর্বি চারবা কিচ্ছু নেই, একটু চর্বি না লেগে থাকলে না মাংস টেস্ট হয় না। কচি খাসি, এখন যদি বলতে যাই মাংসটা কেমন এনেছো, চর্বি নিয়ে আসোনি, তুমি গিয়ে নিয়ে আসবে, মাংস কিনে নিয়ে আসবে, বুঝলে? বলা যাবে না কিছু। যা হয়েছে রান্না প্রায় শেষের দিকে, রান্নাটা চলো এবার।
কী কী রান্না হচ্ছে ফাইনালি দেখিয়ে দিই। এদিকে হচ্ছে ভোলা মাছের রসা কষা, একটু ধনে পাতা পড়লে দারুণ হতো, দারুণ। আর এদিকে হচ্ছে মূলো শাক ভাজা, ওই যে সেদিকে মূলো শাক নিয়ে এলো, মূলো শাক ভাজা। আর এদিকে মাংসটা ঝোলের সঙ্গে আলুর সঙ্গে একটু ফুটুক, নাহলে আলুর মধ্যে রসকস কিছু ঢুকবে না।
কত বেলা হয়ে গেল রান্না করে উঠতে, বাবারি খাসির মাংস দিয়ে ঝোল ভাত দিয়ে খেলাম, কত বেলা করে খেলাম। যাই হোক, কালকে সম্ভবত কার্তিক পুজো। তা এখন দেখো, এখন যেমন বিয়ের কথা না মিটতে মিটতে তাদের বাড়ি কার্তিক দিয়ে চলে যাচ্ছে। বিয়ে হয়েছে মানে এক সপ্তাহ বিয়ে হয়নি, তার বাড়ি কার্তিক দিয়ে চলে যাচ্ছে।
প্রেগনেন্ট, বিয়ে হয়ে গেছে, প্রেগনেন্ট, তার বাড়িতেও কার্তিক দিয়ে চলে যাচ্ছে। সে যাই হোক, আমার যখন বিয়ে হয়েছিল তখন এতটা ইয়ে ছিল না, কার্তিক দিয়ে যেত, এতটা ছিল না। প্রতি বছর তোমাদের গল্পটা আমি বলেছি, প্রতি বছর রাত্রেবেলায় অ্যালার্ট থাকতাম, এই আমাদের বাড়িতে মনে হয় কার্তিক ফেলবে, আমাদের বাড়িতে একটা কার্তিক ফেলুক ভালো হবে। আমার মা বাবাও চেয়েছিল কেউ একটা কার্তিক ফেলুক ভালো হবে, কিন্তু না, আমার তো বিয়ের কত বছর পর সন্তান হয়েছে, আমার বাড়িতে কেউ কার্তিক ফেলেনি জানো। হ্যাঁ, সকালবেলা উঠে চারদিক দেখতাম, ভোরবেলা উঠে, সকালে না ভোরবেলা উঠে চারদিক দেখতাম যদি কোথায় কার্তিক বসিয়ে দিয়ে যায়, ও মা কার্তিক ফেলেনি। আমাদের বাড়িতে প্রভুর কাছে একজন কাজ করতো, সে বললো রাত্রিবেলায়, কার্তিক পুজোর আগের দিন রাত্রিবেলা বলছে, বৌদি দরজা খোলো। আমি বললাম, কী হলো? বলছে কার্তিক ঢাকবো। হ্যাঁ আমাদের বাড়ি কার্তিক? বলছে না না, এখন তো সবাই খায়নি, ওই মানে আমাদের পাড়ায় একজনকার বাড়িতে ফেলবে, কার্তিকটা আমার বাড়িতে রেখে দিয়ে গেল জানো। আর আমি বসে বসে কার্তিকের সামনে বসে বসে আমি বলছি, বাবা আমাদের বাড়িতে কেউ কার্তিক ফেলে না। আমার মা বাবাও সকালবেলা ফোন করে বলতো কার্তিক ফেলেছে তোদের বাড়ি? আমি বললাম না কার্তিক ফেলেনি, দেখো কেউ ফেলেনি, এবছরে কেউ ফেলেনি, বুঝতে পারলে। আর খুব আমি বড়মাকে বলছি, একটা বড়মা বলে একজন বাড়িতে আমাদের বাড়িতে আসতো, বয়স্ক মহিলা, খুব আসতো। আমি তখন একা থাকতাম, বড়মাকে বলতাম তুমি সন্ধ্যাবেলায় আসবে, হ্যাঁ আমরা দুজনে বসে গল্প করবো, চা মুড়ি খাবো, গল্প করবো। তখন তো প্রভু অনেক রাত্রিবেলায় আসতো। তা বড়মাকে বলছে জানো এবছরে কেউ কার্তিক ফেলেনি। বলছে তুই রাগ মন খারাপ করিস না, হাত পা নড়া একদম মানুষ কার্তিক তোর বাড়িতে আসবে, আমি যদি সতী হই দেখবি মিলিয়ে নিবি। বুঝলে, প্রত্যেক বছর বড়মার কথাটা আমার মনে পড়ে প্রত্যেক বছর। যাই হোক, তোমাদের কার কার বাড়িতে কার্তিক ফেলেছে, কার কার ওখানে কার্তিক পুজো হচ্ছে, হ্যাঁ জানিও। কার্তিক পুজো আমাদের মনে হয় এখানে একটা দুটো বাড়ি হবে, গত বছর ফেলেছিল। আর আমার ভাইয়ের বাড়িতে ফেলেছে, আমার ভাই যে বিয়ে হলো, দেখলে তো বিয়ে হলো, ওদের বাড়িতে ফেলেছে। তবে নিমন্ত্রণ এখনও আসেনি, তবে নিমন্ত্রণ যখন এখনও আসেনি তার মানে এবারে ঘটা সটা হবে না, মোটামুটি ওই নমো নমো করে পুজো করে কার্তিকবাবুকে রেখে দেবে। তখন শেষ মানে 4 বছরের মাথায়, 4 বছরে ভালো করে করবে, তাই মনে হয় হবে। তবে নিমন্ত্রণ আসেনি বলে কথাটা বললাম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যাচ্ছি বন্ধুরা, টাটা।